গুড মর্নিং সবাইকে। বেশ কিছুদিন পর ভিডিও করা শুরু করলাম আর কি। তো এর মধ্যে বাড়িতে একটু কাজ করেছি, তাই ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি আর কি। তা গত পরশু আর গতকাল দুদিন ধরে আমার ছাদবাগান সাজিয়েছি। এবার কী কী কাজ করেছি সেগুলো আগে একটু দেখাই। গত পরশু দিন স্কুল থেকে বাড়ি এসে বিকেলবেলা থেকে শুরু করেছিলাম ছাদের এই বারগুলোতে লাইট লাগানো। তো সেটা কমপ্লিট করেছি। কমপ্লিট করতে করতে প্রায় রাত হয়ে গেছিলো। তা কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটু ভিডিও করে নিচ্ছিলাম। বিভিন্ন রকম কালারিং লাইট রয়েছে এখানে। এটা বারো ভোল্টে চলে সব কটা লাইট। একটা বারো ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে সব কটা লাইটকে কানেকশন করা আছে আর কি। তা এটা আগের থেকে প্ল্যান ছিল, সেইভাবে করে করেছি। এবার ছাদটা বেশ সুন্দর লাগছিল দেখতে। তারপরের দিন সকালবেলা অর্থাৎ গতকাল সকালে টবগুলোকে ওই সাইড থেকে শুরু করে এই জায়গাগুলো সব ছড়িয়ে ছিটিয়ে ছিল আর কি। বাকি টবগুলোকে পরপর সাজিয়েছি এখানে। আর গ্রো ব্যাগগুলোকে পরপর র্যাকের উপরে সাজিয়ে দিয়েছিলাম। কিছু টব বাকি আছে, এগুলোকে এখনও সাজানো হয়নি। তার মধ্যে একটা গোলাপ গাছ মরেও গেছে দেখলাম এই রোদের তাপে। এগুলোকে পরে করবো ভেবেছিলাম। এদিকে শশা গাছটাকে নিয়ে এসেছিলাম এখানে। শশা গাছটাকে মাচা দিতে হয়, মাচা করা হয়নি এখনও, করব। তা জলপদ্ম কিছু কিছু ফুটে গেছে, তো সব কটাকে সাজিয়ে দিয়ে রেখেছিলাম আর কি। তারপরে কাল সন্ধেবেলা, এটা গতকাল সন্ধেবেলাতে সব কটাকে গাছকে সাজিয়ে নিয়ে শশা গাছটাকে মাচা করে দিয়ে পুরো একটা ক্লিন করে দিয়ে, একদম জল দিয়ে ছাদ ধুয়ে দিয়ে ক্লিন করে দিয়ে একটা ভিডিও করে নিচ্ছিলাম। তা আমি একটা সঙ্গে সঙ্গে সেলফি ভিডিও নিয়ে নিলাম যে ছাদটা খুব সুন্দর লাগছিল দেখতে আর কি। তা যেটা ইচ্ছা ছিল আমার সেটা আমি কমপ্লিট করেছি। এবার অনেক দিনের ইচ্ছা ছিল ছাদটাকে সাজাবো এইভাবে করে, তা সাজাতে পেরেছি। এখন যতটা পেরেছি নিজের চেষ্টায় করেছি। এখানে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে সাজিয়েছি জিনিসটাকে। এবার এই দিকে যেখানে আমার রূপকোট করা হয়নি, রূপসিল করা হয়নি, এটা করলে আরও ভালো লাগবে দেখতে আর কি। তো এই জায়গাটা পুরো পরিষ্কার করে দেওয়া রাখা আছে, পরিষ্কার করে রেখে করেছি আর কি। এবার পরিষ্কার করলেই তো হবে না, এগুলোকে যত্ন করতে হবে, সেই জন্য ব্যবস্থাও করে যেন এখানে রোদের মধ্যে পাড়া দিতে গেলে এখন কোনো অসুবিধা হবে না, পায়ে রোদ লাগবে না, তাপ লাগবে না, সেভাবে করেই তো করা, রূপ সিল করা আছে। একটা গোলাপ গাছ মরে গেছে, সেই গাছটাকে এখনও ঠিক করা হয়নি, রেখে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এইখানে এই যে গোলাপ গাছটা মরে গেছে, পাতা নষ্ট হয়ে গেছে। দেখা যাক কি করি এটাকে নিয়ে। এছাড়া জলপদ্ম ফুটছে এখনও, আর হাজারি গোলাপ গাছে প্রচুর ফুল ফুটছে, দেখতেই পাচ্ছেন।
জবা গাছগুলোতেও ফুল ফুটছে। এবার প্রচণ্ড রোদ, এই সমস্যাটা রয়েছে আর কি। এগুলোতে এমনিতেই হিট ওয়েভ বলেছে পাঁচ দিন থাকবে, এপ্রিলের এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত। দেখি তার মধ্যে বাঁচানোর চেষ্টা করতে হবে এগুলোকে। সব গাছই লাগিয়েছি, শুধু এখনও পটল গাছটা লাগাতে পারিনি, পটল গাছের চারা এখনও পাইনি। কি ওটার জন্য একটু ওয়েট করতে হবে, দুটো দিন ওয়েট করে তারপরে লাগাবো। ঠিক আছে, সকালে ভিডিও আর বড় করবো না, বহুদিন পর ভিডিও নিয়ে এলাম। আশা করি সবাই ভিডিওটা দেখবেন, আর ভিডিও দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন যারা আছেন চ্যানেলে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, সবার দিনটা খুব ভালো কাটুক এই বলে ভিডিওটা শেষ করছি। টাটা।